একদিন কৃষ্ণনগরের রাজসভা বিজ্ঞানী নিজের গবেষণাগারে একটি টাইম মেশিনের উপর কাজ করছিলেন। তখন আমাদের Gopal Bhar রাজসভার থেকে ফেরার সময় বিজ্ঞানীর গবেষণাগারে ঢুকে তার সঙ্গে টাইম মেশিনের ব্যাপারে আলোচনা করে। Gopal নিজের কৌতুকের বশে ওই যন্ত্রের ভেতরে ঢুকে পড়ে এবং ভুল করে টাইম মেশিনটিকে চালিয়ে ফেলে, যাতে করে Gopal বিজ্ঞানীর চোখের সামনে হাওয়ায় মিশে যায়। এদিকে এসব দেখে বিজ্ঞানী তো হতবাক হয়ে মনে মনে ভাবে, এ কি করলো Gopal. অন্যদিকে Gopal তো টাইম মেশিনের জন্য একটি গভীর জঙ্গলে গিয়ে পড়ল। সে দ্রুত ওই জঙ্গল থেকে বেরোনোর চেষ্টা করে। জঙ্গল থেকে বেরিয়ে Gopal একটি গ্রামের সড়কে চলতে চলতে একটি কাঁচা বাড়ি দেখতে পায়। বাড়িটি কেমন যেন চেনা চেনা লাগে Gopal. Gopal ওই বাড়ির ভেতরে ঢুকে এক ছোট্ট শিশুকে হাসতে দেখতে পায়। সে ওই শিশুকে কোলে নেয়। তখন গোপালের মনে হয় এ তো তারই ছোটবেলা, এবং তার সাথে হাসে ও তাকে খেলায়। তখনই ওই শিশুর মা ছুটে আসে তার সন্তানকে রক্ষা করতে। Gopal ভয়ে ওই ঘর থেকে বেরিয়ে আবার সেই জঙ্গলের দিকে ছুটতে লাগে। এখানে সে আকাশ থেকে পড়েছে। সেই জঙ্গলে Gopal এক চমৎকারী দরজা দেখতে পায়। Gopal সেই দরজা দিয়ে আবার রাজসভার বিজ্ঞানীর গবেষণাগারে পৌঁছে যায়। Gopal সেখানে পৌঁছে বিজ্ঞানীর থেকে ভয়ে নিজের ঘরের দিকে দৌড় দেয়। পর থেকে মনে হয় গোপালের কোনোদিন টাইম মেশিনে চাপার সাহস হবে না। এইরকম আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো কিন্তু।